না, আরে কি করছে? আরে এ ভেঙে যাবে, আরে ভেঙে যাবে, এ মারপিট শুরু হয়ে গেছে। আরে ইউটিউব ক্রিয়েটারের পিকনিক এসে মারপিট। গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুবই ভালো আছি।
কেমন আছো তোমরা? কারণ আজকে হলো সেই দিন,
ইউটিউব ক্রিয়েটার পিকনিক,
অনেকদিন ধরে ওয়েট করছিলাম যে কবে হবে পিকনিকটা, কবে হবে। ফাইনালি আজকে পিকনিক। আর আজকে আমরা অনেকদের সঙ্গে, মানে অনেক বন্ধুদের সঙ্গে দেখা করতে চলেছি, যাদেরকে আমরা মানে কখনো সামনাসামনি দেখিনি, কিন্তু ফোনে কথা হয়, তাদের ভিডিও দেখি, তাদের সঙ্গে আজকে ফাইনালি সামনাসামনি দেখা হবে, কথা হবে, ডান্স হবে, রিলস হবে, ভিডিও হবে, অনেক কিছু হবে।
তো সেইগুলো দেখতে গেলে অবশ্যই পুরো ব্লগটা দেখতে হবে। আর এখন আমাদের পাশে দুজন রয়েছে, সেই দুজনকে দেখাবো। Please come on the stage. Talia সুদূর মুর্শিদাবাদ থেকে চলে এসেছে দুজনে।
শুধুমাত্র রাহুল দা বললো বলে চলে আসলাম, ঠিক আছে, এক টাকাতে।
কিতনা প্যার, কিতনা মোহাব্বত, বাহ বাহ বাহ।
হ্যাঁ, আমাদেরও ইচ্ছা ছিল খুব দেখা করার, সবার সাথে আলাপ হওয়ার।
রাহুল ভাইকে এতটাই ভালোবাসি,
কোনোদিনই আসি না, যতবারই কোনো প্ল্যান হয়।
তা তার জন্য আরো টানে চলে এলাম ওখান থেকে।
না, এইটা এইটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, সব সবার সাথে দেখা করবো, মজা করবো, এটাই তো ভালো লাগে। যাদের ভিডিও দেখি তার সাথে দেখা হবে, সামনাসামনি কথা হবে, এটাই ভালো লাগবে। যাই হোক, খুব ভালো লাগলো এসে।
হ্যাঁ,
এই হচ্ছে ভিডিও শুরু, এখান থেকে ইন্ট্রো, আরো অনেক কিছু এসছে, অনেকজন এসছে, সবার সাথে পরিচয় করাবো। চলো ব্লগটা
দেখতে থাকো।
কন্টিনিউ দেখতে থাকো। আরে হ্যাঁ, একটু ড্যান্সও হবে।
পিকনিক স্পট আগের বারে যখন আমরা ব্লগে দেখাতে পারিনি, বাট এবারে ভালো করে তোমাদের দেখাবো যে পিকনিক স্পটটা কোথায়, কি বৃত্তান্ত। তো এই হচ্ছে স্পটটার ভিতরে, এই যে শোনাই যাচ্ছে।
মেয়ে কই?
শোনাই কেমন লাগছে বলো স্পটটা?
খুব ভালো, ফান্টাস্টিক।
তাড়াতাড়ি বলো, কপিরাইট গান চলছে না এখন।
বললাম তো খুব ভালো, ফান্টাস্টিক।
তো যাই হোক, এখানে সবাই দোল দোলনা রয়েছে, ছুট্টি আর হচ্ছে প্রিয়াঙ্কা আর তামতাম দোলনায় বসে যাচ্ছে।
একটু দে দোল খাই এবার।
এখানে সুমিত ব্রো, এখানে সুজয় ব্রো, হাই ব্রো।
কিন্তু ভেতরে চলেও এসেছি, আর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই দিদি চলে এসেছে ক্যামেরা নিয়ে। আর এইটা হচ্ছে সেই দিদিটা, মানে যে দাদাটা এই পিকনিকটা অর্গানাইজ করেছে, মানে প্রথম পদক্ষেপ যে এই দাদাটাই নিয়েছিল, তার বউইনি। আর এনি হচ্ছে আর একটা দিদি। আর সত্যি কথা বলতে এদের সঙ্গে না খুব ভালো বন্ডিং আমাদের। আমাদের এতদিন ফোনে কথা হয়েছে, কিন্তু কখনো সামনাসামনি দেখা হয়নি। এই ফার্স্ট টাইম সবার সঙ্গে সামনাসামনি দেখা হচ্ছে। আর শুধু এই দাদাটা একবার আমাদের বাড়িতে গেছিলো। আর সত্যি কথা বলতে খুব খুব মজা হচ্ছিলো, আর খুব এক্সাইটেডও ছিলাম যে না আজকে সবার সামনে সামনাসামনি দেখা হবে। আর এদের দুজনকে তো তোমরা চেনোই, সানি ফর অঞ্জলি, মানে সানিয়া আর অঞ্জলি, এরাও এসেছিলো। আর এদের বাড়ি তো আমাদের বাড়ির থেকে অনেকটা কাছাকাছি। এখানে না ভয়েসের ভিডিও করা হয়েছিল, কিন্তু এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ কি জানো? পিকনিক যেহেতু গান তো হবেই, তো গানের জন্যই এখানে ভয়েস দিতে হচ্ছে। কারণ দেখো পিকনিকে যদি গান না হয় তাহলে আর কি হলো বলো। আর এই মিষ্টি মিষ্টি দুটো দাদা আর দিদিকে তো দেখেই নিলে। আর এই যে হচ্ছে কিষানুর, মানে যাদেরকে যারা কম বেশি আমাদের বাড়ি এসছে তাদের নামগুলো আমার মনে আছে, আর যাদের সঙ্গে ফার্স্ট টাইম দেখা হচ্ছে তাদের নামগুলো সেইভাবে আমার মনে নেই। তো তার জন্য আমি নামগুলো বলতে পারলাম না। দাদা, দিদি, ভাই, বোন, বান্ধবী এরকম বলেই ভিডিওটা চালাতে হবে। আর এইখানে দেখো কি বলছিলাম যে গানের কথা, গানের তালে তালে কিন্তু সবাই কোমর নাড়ানো শুরু করে দিয়েছে। এখন সবে সকাল, তাই এই অবস্থা, তারপরে তো সারাদিন পড়েই আছে, জানি না যে কি হবে। আর এই পিকনিকের প্ল্যানটা না আমাদের অনেক দিন ধরে হচ্ছিল, তো জানি না এই প্রবলেম ওই প্রবলেম সেই প্রবলেমের মধ্যে অবশেষে পিকনিকটা আজকে হচ্ছে। আর এই যে এই জায়গায় হচ্ছে খাওয়া দাওয়া হবে, দেখতেই পাচ্ছ সুন্দর করে সাজানো হয়েছে। আর এইটা হচ্ছে মেন জায়গা, এখানে দাঁড়িয়ে আমরা ফটো ফটো শ্যুট ফুট করবো, মানে পিকনিক হচ্ছে বলে কথা, একটা লোগোর তো দরকার, তার জন্য এখানে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড করা হয়েছে। আর এই যে ফার্স্ট পিকনিকের ফার্স্ট খাবার চলে এসেছে কফি। তো এখানে দেখো রাহুল কিন্তু কফিতে চুমুক দিয়ে দিল। আর এখানে তো অলরেডি আমি কফি নিয়েই নিয়েছি, কারণ কৃষ্ণারু আমাকে এনে দিয়েছে কফিটা, আর আমি সঙ্গে সঙ্গে খাওয়াও শুরু করে দিয়েছি। আর এখানে সোনু, তারপরে বোন, সবাই মিলে আমরা খুব খুব মজা করছিলাম। তোমরা হয়তো ভাবতেই পারো এই কজন মিলে পিকনিক করছে, আরে না না, সকাল সকাল তো তাই না, বেশি লোক আসতে পারিনি, কারণ অনেক দূর থেকে দূর থেকেও কিন্তু সবাই আসছিল। তারপরে আর কি, তারপরে আমার বর একটা পকোড়ার বাটি নিয়ে আসলো আর আমাকে একটা খাওয়াচ্ছিল, কিন্তু না আমি আগে ওকে একটা খাইয়ে দিলাম। আর ও বলছে খুব গরম, তাই বললাম যে না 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 তাহলে আমি এখন আর খাবো না, আমি পরে খাবো। আর এই যে হচ্ছে সাগরদা, রাখির বয়ফ্রেন্ড, তোমরা তো সবাই জানো। আর এই যে হচ্ছে মিষ্টি একটা দিদি, এই দিদিটার নাম জানি কি, হ্যাঁ অর্পিতা দি। তো ফার্স্ট টাইম অর্পিতা দির সঙ্গেও দেখা হয়েছে, খুব ভালো লেগেছে, খুব মিষ্টি দিদিটা, খুব খুবই ভালো।
শোনা, সে আমার সাথে কথা বলছো না কেন?
কথা
বলছো না কেন? হ্যাঁ,
কথা
পর্ব শুরু হয়ে গেছে।
আমি ছাড়ছি না তোকে আজ, ওরে বাপ রে বাপ।
হাসি দিলে তো, হাসি দিলে তো। কি একটা হচ্ছে, জোর করে করানো হচ্ছে, জোর করে করানো হচ্ছে। কি অত্যাচার বরের ওপরে। আহা, এই হচ্ছে সমস্যা, হ্যাঁ জোর করে করাইবো হয়তো আমরা বউরা। বয়স আছে শুভঙ্কর দা? বয়স আছে?
আছে, এখনো আছে। চোপা দেখে মনে হয় আছে, অ্যাকচুয়াল নেই, বাট চোপাতে মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি যদি ছিঁড়ে যায় কি হবে বলো তো? না আমি আমি সত্যি কথা ভেবেছিলাম প্রথম দিন যদি দেখেছি না, সত্যি ভেবেছি যে হয়তো আমার থেকে তো এক বছর বা দু বছরের বড় হবে, কিন্তু চার পাঁচ
হ্যাপি হ্যাপি তোমাদের দেখে আরো বেশি ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে।
এসে আরো বেশি মজা লাগছে।
ভালো আছো তো?
কিছু একটা বল।
ওকে কিছু একটা বল, তাকিয়ে আছে।
আরে আরে এত বড়, আরে বিগ ফ্যান, আমি তোমার বিগ ফ্যান।
কিছু বলবে।
নে, এখন যদি দাদার কাছ থেকে ফোন নেবে তাই কি আছে। যাই হোক, big congratulation for one million subscriber. আরো এগিয়ে যাও, খুব তাড়াতাড়ি ফাইভ মিলিয়ন দেখতে চাই। তারপর টেন মিলিয়ন হলে ওই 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 ডায়মন্ডটা হাতে নিয়ে একবার দেখবো। যাই হোক, সেরা মজা হচ্ছে। আর এ এ একটু ডিস্টেন্স মেনটেন রাখো। ও দাদা দাদা বোন তো, ওই জন্য কিছু বললাম না। এখন ফটো সেশন হচ্ছে গাইস, সবাই এখন দাঁড়িয়ে গেছে এখানে।
চলো চলো।
কার কার দিকে তাকাবো?
ওই যে লাল জামা, লাল জামা তাকাও না, সামনে তাকিয়ে থাকো সবাই।
তো যাই হোক, এখন হচ্ছে ফটো সেশন, কারণ গ্রুপ ফটো লাগবে, কারণ বুঝতে পারছো যে পিকনিক সবাই মিলে করছি, সবাই মিলে পিকনিক করছি যেহেতু, আর গ্রুপ ফটো না হলে কেমনটা কেমন লাগে। আর এই বাচ্চাটা জানো অনেক ভাইরাল, অনেক ভাইরাল, অনেক ভাইরাল, কারণ এর ভিডিও আমাদের বাড়িতে তাম তাম দেখে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে এর ভিডিও লাগবে, ঠিক আছে। যাই হোক, খুব সুন্দর ভিডিও বানার। এখানে দেখতে সব ক্রিয়েটাররা মোটামুটি দাঁড়িয়ে গেছে ফটো সেশনের জন্য। ফাইনালি ফটো সেশন শেষ হলো। দেখো সবাই এখন ব্লগ করা শুরু হয়ে গেছে। এ বললো হচ্ছে ওই হাই গাইজ, দেখো ফাইনালি ফটো সেশন কমপ্লিট। শোনাই হচ্ছে কি হলো, কি হলো, কি হলো।
মুখই দেখা যাচ্ছে না, এখানে এইভাবে ক্যামেরা রেখে দিয়েছে।
আমার গলার আওয়াজ শুনেই মানুষ চিনে। আমি ওই যে অনন্যা শোনাই, আরে দেখি ওইখানটায় রয়েছে।
হ্যাঁ
কেমন
ভালো, ভালো আছো? Happy new year. বলো গোয়া, গোয়া কেমন কাটলে?
গোয়া খুবই ভালো কাটিয়েছি, খুব সুন্দর কাটিয়েছি।
রাশিয়ান হয়েছে? রাশিয়ান
না রাশিয়ান একেবারে বিয়ের পর সব কিছু।
ও মা গো, কি ভদ্র ছেলে সন্দীপ, ভদ্র ছেলে আমি জানি তো,
আমি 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 পিওর ভদ্র ছেলে, আমি ভদ্র হচ্ছি। দুই হাজার দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালে যা যা করেছি দুই হাজার চব্বিশ সালে কিন্তু আমি পিওর ভদ্র হয়ে গেছি।
জানি সন্দীপ আগের থেকে অনেক ভালো হয়েছে, ভালো ভিডিও দিচ্ছে। আমি এতে আবার কমেন্ট করে স্যান্ডির মতন হয়ে গেলাম। এটা ভাইকে এই এই যে ব্লগের মধ্যে।
ভালোবাসা। আরে না না, এটা জাস্ট আর কি করলাম। চলো একদিন চলো সবাই মিলে প্ল্যান করো, কোথাও বড় হয়ে যায় ঘুরে আসি।
চলো, কবে থেকে তো প্ল্যান করছি আসলে।
শিওর চলো আমি।
তারপর আর কি, তারপরে এবার শুরু করলাম রিয়ার সাথে কয়েকটা ইনস্টাগ্রাম রিলস। আর এইখানে গানটা হচ্ছে কি বলো, এই নতুন একটা গান, কি মেরে লাভার কো ধোকা দো মুঝে ভি গার্লফ্রেন্ড মৌকা দো, এইসব কী সব বলি না, এসব বলতে পারি না। যাই হোক, আমি তো ভেবেছি না আমার সাথে প্র্যাঙ্ক করা হচ্ছে, ঠিক আছে, যেহেতু প্র্যাঙ্ক বয় বলে কথা, আমার সাথে প্র্যাঙ্ক করা হচ্ছে, আমি যেন সেরকম এক্সপ্রেশন দিই নাই, ভয় থেকে ভয় থেকে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে রিলস করছিলাম। যাই হোক, দেখতে ও ও ধোকা দো মৌকা দো do do D D D D ডুস।
ফুল, একটা ফুল তুলবো, কেউ নেই দেখার জন্য, তুলবো, তুলে সোনাইকে দেখি সারপ্রাইজ দেবো। I love you,
I love you too. কি হলো?
এইখানে দেবো।
Thank you,
Welcome. খুশি?
খুব খুশি।
I love you. সবার কাছে রিভিউ নিয়ে নেওয়া হয়ে গেছে, তোমার কাছে রিভিউ নেব। পিকনিক এসে কেমন লাগছে শোনা?
বাবারে, খুব ভালো লাগছে এসে, অনেকের সঙ্গে দেখা হলো এই দিকগুলো দিয়ে, খুব ভালো লাগছে। কিন্তু এই আমাদের ইউটিউবারদের পিকনিক যখন একটুখানি মানে স্পাইসি হয়, কিন্তু বোরিং বোরিং লাগছে, কারণ সবাই ব্লগ করছে, গান ফান চলছে না, তো তার জন্য যে যার মতো রিলস ফিলস করছে। আদারওয়াইজ খুব ভালো লাগছে।
Thank you so much এত সুন্দর ওপিনিয়ন দেওয়ার জন্য। I love you.
I love you too.
Guys দেখো মাইক্রোফোন দিয়ে ডেকে ডেকে আসছে না, আসো। আরে সবাই চলে এসো, ঠিক আছে দেখো পুরো ফাঁকা। আরে খেতে হবে তো, আসো। Hello mic testing one two three four. দুপুরের লাঞ্চ এই তো সবাই এবার আসছে, এবার আসছে, সবাই খেতে চলে আসছে, সবাই শুনতে পেয়েছে। যাই হোক এবার আমাদের দুপুরের লাঞ্চ হবে। প্রথম ব্যাচে বসে পড়ছে। ইসিবাদ ভাই সাবস্ক্রাইব মারো সবাই। এই আজকের পিকনিক এসে কেমন লাগছে তোমাদের?
এত মেনু গলা দিয়ে আমাকে চিল্লাতেই হলো না।
সেটাই দেখলাম।
আরে একবার আরেকবার আরেকবার রিপিট হোক।
না এক একবারই হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ, ও বলছে চিল্লা, ওকে টাকা দিচ্ছে বলো তো।
তোমাকে এত সুন্দর লাগছে কেন?
এটা ঢপ মারলা, এটা ঢপ মারলা, ঠিক আছে ভাই।
সত্যি বলছি, মা কালীর দিব্যি।
এক
পাঁচশো টাকার মধ্যে কুড়ি টাকা তুই। কি হচ্ছে ব্যাপারটা কি আমি জানি বুঝতে পারছি না, এখানে কি হচ্ছে গাইজ? এখানে সব ঠিক আছে, কিন্তু এই দিকে দেখো।
যাই হোক, আমাদের পিকনিকের প্রথম ব্যাচ বসে গেছে, এখানে দেখতে পাচ্ছি সবাই মিলে বসে গেছে। এখন একে একে নাম ধরে বলাটা ইম্পসিবল। যাই হোক, এখন সবাইকে জিজ্ঞাসা করছে কেমন লেগেছে রান্না, বলছে খুব সুন্দর, খুব সুন্দর। সবাই এখানে দেখতে পাচ্ছে, এখানে এই টেবিলে তো অনেকজন, রাখি রাখি হবু বর, এখানে সবাই মিলে বলছে বলছে খুব সুন্দর হয়েছে, রিভিউ দিচ্ছে আলাদা আলাদা করে। এখানে দুজন, এখানে সবাই বসে বলছে দেখতে কিষানুর, আরে কিষানুর দেখো খেতে ব্যস্ত, সামনে ক্যামেরা নিয়ে গেছে, ও জানেই না ক্যামেরা নিয়ে গেছি। নিচের দিকে করলাম, তারপর এইবার দেখতে পেয়েছে। <laughs> দেখো রিয়াকশানটা দেখো, দেখো আমরা এই নিয়ে খুব হাসাহাসি করছি যে কিষানুর সামনে ক্যামেরা করেছে, কিষানুর জানতেই পারেনি।
আগে সবাই বিয়ে বাড়িতে ভাত খেত না ক্যামেরাম্যান আসবে বলে, আর এখন ইউটিউবারদের পিকনিক থাকলে কেউ খাওয়ার আগে দশ বার ভাবে।
কি খাবার দাবার কেমন লাগছে? নাম রে মেয়েদের গানে ছেলেরা কিভাবে নাচ করছে। আমি আসু। কি করছে এরা দুজন? সিএম ফার্স্ট গায়া। যদি ছিঁড়ে যায় আমার ভিডিওর হাইলাইট হয়ে যাবে। আমি ক্যামেরা ধরে রাখবো, যদি ছিঁড়ে যায় হাইলাইট। যাই হোক, ফাইনালি সোনাই বসে গেছে খেতে। এদিকে ছুট্টি, তামতাম, প্রিয়াঙ্কা, অনেন। কি হয়েছে না, কি হয়েছে তোমার? মুড অফ কেন? ভালো এনজয় করেছো তুমি, আমি দেখেছি ভালো এনজয় করেছো। হয়তো বুকে মাঝখানে ব্যথা হয়েছিল। যাই হোক, কি হয়েছে, কি ভাবছো?
এখন মন বলছে শুধু ঘুম পাচ্ছে।
বাড়িতে কেউ ঘুমাবে, ঠিক আছে? কালকে সকালে উঠবে একবারে। হ্যাঁ, খাওয়াবে না? দাও দাও দাও
খাই না, রোগা হয়ে গেছে দেখতে পাচ্ছ না? যখন দেখেছিলাম
দাও, I love you.
কারো চিন্তা না।
ও রাহুল দা, সোনাদি আমাদের নামে এসব কেন বলছে?
কি বলছে গো?
ও কি একটা বলেছে জিজ্ঞেস করো।
কি বলেছো গো তুমি রাখিকে? কি হয়েছে?
খাওয়া হয়ে গেছে, চলে যাও, খাওয়া হয়ে গেছে, চলে যাও।
আমি খারাপ, আমি একদম প্র্যাঙ্ক করতে পারি না।
খাওয়াও।
সবাই খাওয়ানো দেখতে এসছে।
এত ভালো
আরে শেখো, কি করছো তুমি? All good? হ্যাঁ হ্যাঁ আসছি, এক মিনিট। কেমন হয়েছে টেস্টি?
চিকেন আরো কষা হতো, কষানো হয়নি।
ও রাধুনিকে বলো।
মিষ্টিটা ভালো লাগছে আমার। Just looking like a wow.
শশা টেস্টি তো আমাদের ক্ষেতের।
ওইখানে ওই টেবিলটা বাকি আছে।
সীমা কতটা খাচ্ছে সীমা,
আমি খাই নাই।
আরে খাও কম, ব্লগ করো বেশি তুমি, খাও খাও। এই তো আরে মিনময় এত গুণের ব্লগে ভাই মিনময় পুরো প্লেট ফাঁকা।
আমি হার্ট হয়েছি, আমি চিকেন খাই না, এসে দেখছি চিকেন, আমি পনির দিয়ে খেয়েছি।
বড় লেগ পিস
এই ব্যাপারটা দাদা, নেক্সট টাইম থেকে পিকনিক করলে মটনটা রেখো আমার জন্য। আমি খাইনি, দেখো প্লেট ফাঁকা, চিকেন নিয়ে নিই।
মাটন।
আমি আসার পরে মটন খুঁজছি ভাই।
আরে ওই যে ওই দেখো মাটন, দেখো পিছনে দেখো, রান্না করবো।
বাট আমার বাড়িতে যেগুলো খাচ্ছি সেগুলো তো অন্য দা, আমার বাড়িতে আমাকে নিয়ে যাবো। আমার বাড়িতে পুরো রিয়েল আছে, মানে আমার নিজের।
হ্যাঁ তানিয়া এখনো হয়নি, আমাদের আমাদের সাথে ওকে আরো খাও, আমার সাথে উঠে গেছে।
খালি বলছে কবে আসবো, ওই তখন ভিডিও কলে কথা বলে।
সীমা বুনু, সীমা বুনু আর কিছু লাগবে?
না তুমি খাও, তোমার পেটটা ভরে।
আমি আমার দেয়নি। যাই হোক, প্রথমে চলে আসলো এখানে রাইস আর ডাল, সঙ্গে মাছের মাথা দেওয়া আছে। এখানে বসে গেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এইদিকে এদিকে ওইদিকে।
যাই হোক, প্রথমে ডাল আর ওই আলু ভাজা টাইপের ওটা চলে আসলো, ওটা দিয়ে এখন খাওয়া শুরু করে দিয়েছি। ভাবলাম যে খুব টেস্টি হয়েছে। সত্যি কথা ডালটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, মাছের মাথা দিয়ে একটু ডালটা আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছ যে সোনাইকে ডেকেছি, ডেকে আমি সোনাইকে এক বাইট খাইয়ে দিলাম, কারণ বউকে ছাড়া তো আমি খেতে পারি না। তো সোনাই বলছে আমি খেয়েছি, অল্প একটুখানি দাও। যাই হোক, একদম অল্প একটুখানি দিলাম, তারপরে ওখান থেকে একটুখানি খেলো। ওকে বললো খুব সুন্দর হয়েছে, আমি খেয়েছি, বাট এখন খেতে পারবো না। যাই হোক, এখানে চলে এসেছে সব ব্লগাররা, আর খেতে বসলে সব ব্লগাররা জড়ো হয়ে গেছে। আর এখানটা না আমার সাথে স্ক্যাম হয়ে গেছে। এই যে বেগুনি টাইপের দেখেছিলে, সেই বেগুনিটা মাছ দিয়ে তৈরি করেছিল, আর এইখানে ছুট্টিকে সুমিত নাকি খাইয়ে দিচ্ছে সবার সামনে। ও মা গো, টুরু লাভ, এটা স্মৃতি ব্যাপার। সুমিত কোনোদিন এই জিনিসটা করে না, তাই জাস্ট করল।
বেশ, কেমন লাগছে সন্দীপ খাবার?
খুব সুন্দর।
কেমন হয়েছে অভিষেক? ওই সৌরভ পাল,
ও লাভলি, ও চুমু চুমু।
প্রিয়াঙ্কা চোপড়া,
প্রিয়াঙ্কা চোপড়া
ওই যে ব্রো সুমিত ব্রো অসাধারণ।
দারুণ। নাইস,
ছুট্টি বুট্টি, এই রে ছুট্টি এক গাল নিয়ে যাও। এই যে ছোট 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 বাইট।
তাহলে বললে কি করে গেল আবার? নিচে ফাঁকা আছে জায়গা। ঠিক আছে, গ্লাসে গ্লাসে মুছে রাখলাম।
হা হা গাইস চলে এসছে গরমা গরম চিকেন কষা।
আমার প্লেটে ভাত নেই, ঠিক আছে? ভাত আনো, ভাত আনো।
অনেকবার বলা হয়েছে তোমাকে।
টাটা, হাঁপিয়ে গেছি।
টাটা, দেখা হবে।
আবার দেখা হবে।
এসো আমাদের বাড়িতে একদিন ঘুরে যেও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবো।
তুমি চলে যাচ্ছ?
একটু পরে যাবো।
আচ্ছা, তুমি চলে যাচ্ছ? টাটা টাটা টাটা, একদম যেও আমাদের বাড়িতে ঘুরে এসো।
হ্যাঁ আমার বাড়িতে যেও, নিমতলা আমাদের বাড়ি, তোমার ওই যে মামা বাড়ি নাকি ওদিকে যেও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এসো আমাদের বাড়ি বারাসাতেই।
ও আচ্ছা, তোমার যেও।
এ তোমরা বেরিয়ে যাচ্ছ নাকি? সত্যি?
আমি তো ঘরতে যাবো।
ও টাটা টাটা, আগে থেকে বলে রাখি যদি পরে ভুলে যাই। হ্যাঁ বলে রাখতে হবে। Tata tata. এখন হবে মেন কাজ, যেটা হলো থাম্বনেল ক্লিক করা। সবাইকে ডাকা হয়েছে, সমস্ত ক্রিয়েটার এসছে, এসে
কাকে দিয়ে ছবি তুলেছিলাম? খুব সুন্দর, তোমার ফোন দিয়ে তো ছবি তুলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ওই সবাই মিলে এখন ছবি তোলা হবে।
তাকে ডাকো, ডেকে এখানে সবাই মিলে।
এখানে সমস্ত ক্রিয়েটার চলে এসছে, দেখতে পাচ্ছ এখানে সমস্ত ক্রিয়েটার। হ্যাঁ দা ছবি তুলছিল, দিচ্ছ বাড়াতে। এ চলো চলো ফটো তুলবো।
কত দেবে এই কাজের জন্য?
কত দেবে? পিকনিক করলি না তুই, নাটক করে দিলি। চুপ কর।
তুলতে এসছি তো, কত দেবে?
কে ওরা বুয়া দেবে, বুয়া। এ চলো ফটো খিচনা है हम लोगों को। কে ওঠে না? এ চলো চলো ফটো তুলবো, ফটো তুলবো।
হ্যাঁ বলছি আমরা কবে গুড নিউজটা পাবো?
কিসের গুড নিউজ গো?
আরে যেটা গুড নিউজ দেয় না সবাই। হ্যাঁ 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 কবে?
ওটা
সেটা তো তোমার প্রতি।
না, আমার ওপর এক হাতে তালি বাজে না, তালি দু হাতে বাজে। এ আসো আসো, এ আসো আসো, এ ফটো তুলবো, এই এই আসো ফটো তুলবো, এই আসো আসো তাড়াতাড়ি আসো ফটো তুলবো। কি হচ্ছে?
তাড়াতাড়ি তুলতে বলো।
কে ছবি তুলে? কে ছবি তুলছিল গো? অভিষেক ছবি তুলে দাও তো।
সবাই এরকম ভাবে ফটো তোলার জন্য ব্যস্ত হচ্ছে, আমাদের পিকনিক।
এখন তো সেলফির সময় চলে এসেছে, এখন দেখি কখন আগে পোস্টটা ঠিক করে দাঁড়ায়, আগে দাঁড়ানো হোক। এই যায় ফটো, যে লোক পেয়ে গেছি ফটো তুলে দেবে, চাপ নেই। এই আমার বন্ধুরা রয়েছে, ফটো তোলা হচ্ছে না যুদ্ধ করা হচ্ছে আমি জানি না।
কে এসছে? এ আইতাছে নি?
ইয়েস,
ওদিকে ওদিকে আইতাছে।
এ আরো তোলো আরবিন, আরো তোলো, আরো পঞ্চাশ ষাটটা তোলো। আরে বাস মোড, বাস মোড,
গাইস বাড়ি চলে যাচ্ছি।
আরে এই এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
সবার কাছে একটা কথা আছে, আজকের দিনটা কেমন গেল বলো?
লাস্টের ফটোটা দিয়ে দিত আমাকে, লাস্টের ফটোটা। আর বিনা ফোনে রয়েছে আমার ফটো শোনো। আর কি বলবো, সবাই ভেঙে ফেলেছে, আর কিছু বলার নেই।
তুমি যে ভিডিও করছো, ক্যামেরা সবাই হাতে নিয়ে, তুমি কার সামনে ধরবে?
আমি সেটাই ভাবছি। টাটা, একদম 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 টাটা। সীমা তুমিও সাবধানে যাও, পৌঁছাটা টেক্সট করে দিও। ও স্যার
আমাকে বলো, আমি যাবো কত কিলোমিটার বলো তো?
ওই তো পৌঁছে টেক্সট করে দেবেন একদম মনে করে।
তো চলো, টাটা, হ্যাপি নিউ ইয়ার, আবার বাই বাই।
একদম একদম আসছে বছর আবার হবে।
খুব তাড়াতাড়ি আবার প্ল্যান করো, আর আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি যাচ্ছ।
একদম একদম
হ্যাঁ, তুমি না গেলে চলে যাও, তুমি তোমার মাকে পাঠিয়ে দিও।
ঠিক আছে, পাঠিয়ে দেবো, ঠিক আছে।
চলো, tata,
Tata tata.
happy new year.
আচ্ছা চলতা হুঁ দুআओं में याद रखना মেরে জিক্র কা।
ও সবার মধ্যে সবার
তুই তো দাও না মুখটাতে বার করে।
रहने दो रहने दो, চলো এসে খুব ভালো লাগলো, আবার পরে দেখা হবে।
একদম একদম।
কোনো চাপ নেই। ও শোনা গো আমার, এই আর না।
তোমার বর কোথায় গো?
আমার বর কোথায় জানি না, খুঁজে পাচ্ছি না আসার থেকেই।
তাই
যাই হোক, তোমার অ্যারেঞ্জ করা পায়খানাটা খুব ভালো হয়েছে,
পায়খানা আমি অ্যারেঞ্জ করেছি। আমি কি এইটা অ্যারেঞ্জ করেছি? আর পিছনে এটা ভালো লাগেনি, এইটা ভালো লাগেনি,
আমার বরের জন্য সব ফাটাফাটি হয়েছে।
আমার পায়খানা বেশি পছন্দ হয়েছে।
আমি তো বলবোই যে এখানে আমার বর আর তার বন্ধু ইনক্লুড।
ও
রাহুল দা চুল দেয় না আমার।
কি হাসছে দেখো, মনে হচ্ছে তোমার তো ওটা ওটা তোমার, আমার না। ও আচ্ছা, ওরটা নিয়ে নেবো তো, ওটা তোমারই রিয়া। ও জবা ফুল, রজনীগন্ধা ফুল, জবা ফুল, রজনীগন্ধা ফুল, দেখো হলুদ পরে রয়েছে। কি হয়? হয় তো রজনীগন্ধা হয়, ডালিয়া হয়, গাঁদা, সূর্যমুখী। হ্যাঁ সাবধানে যেও, টাটা, ভালো থেকো।
আর যার কাছে যা ফুটে যাচ্ছে ভালো ভালো ফুটেছে আমার পাঠিয়ে দিও।
একদম একদম। এই যে হঠাৎ করে পিকনিক অর্গানাইজ করা, এটা কিভাবে?
আজকের দিনটা শেষও হয়ে গেল।
হ্যাঁ এই যে এক দু মাস ধরে, দু মাস ধরে,
না এক মাস, দু মাস হলে আরো ভালো পেতাম। আগের আগের মাসের ছ তারিখে আমরা বুক করেছি।
হ্যাঁ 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 যাই হোক, তারপর তার কিছুদিন আগে ডিসকাস হচ্ছিল, ওই ডিসকাস মোটামুটি এক সপ্তাহ এক মাসের বেশি হয়েছে। এই যে করতে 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 ফাইনাল আজকে শেষ। আর গ্রুপে সেই কথাবার্তার আনন্দ, একটা উত্তেজনা, সেটা আর নেই।
হুম।
এই থটটা কীভাবে আসলো যে হঠাৎ করে পিকনিক করবো এই ক্রিয়েটাররা মিলে?
না, এটা আমাকে ফার্স্ট বলেছিল রিয়া, মানে রিয়া ভট্টাচার্য একদিন আমাকে মেসেজ করলো যে একটা পিকনিক করো চলো। তো আমি বললাম যে ঠিক আছে চলো করাই যায়। তো বলো তুমি সবাইকে বলো। তো সবাইকে তারপর বললাম, সবাই রাজি হলো। তোমরা রাজি হলে বলেই আজকে পিকনিকটা হলো, ঠিক আছে।
যাই হোক, খুব ভালো লাগলো পিকনিকটা অর্গানাইজ করেছো।
আমারও খুব ভালো লাগলো। আর একটা ভালো দিন আমরা কাটালাম, সবাই মিলে কাটালাম। আজকে অনেকে মানে অনেক অনেককে চিনতাম না বা অনেকের সাথে আমাদের পার্সোনাল মানে চিনতাম না, I mean personal কোনো দেখা ছিল না আর কি, মানে কখনো দেখিনি, তাদের সাথে যে পরিচয় হলো, দেখা হলো, আনন্দ হলো, সবকিছুই হলো। ঠিক আছে,
যাই হোক, thank you so much, এত সুন্দর organisation. next
thank you so much তোমাকেও। ঠিক আছে, দুজনেই আমরা গ্রুপের অ্যাডমিন,
হ্যাঁ, দুজনে দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে করেছি। যাই হোক, খুব ভালোভাবে কেটে গেছে এই একটা দিন, একটা স্মৃতি মেমোরেবল থাকবে জিনিস।
এখানে ব্লগ শেষ হচ্ছে। সত্যি তাই,
নেক্সট ইয়ারে আরো ভালো করে করতে হবে, আরো বড় হবে।
চেষ্টা করবো আরো বড় হবে।
আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো, নেক্সট ইয়ার আরো বড় কিছু কিছু হবে।
হ্যাঁ বলো
এইদিকে সবাই এখনো পর্যন্ত দেখতে পাচ্ছে পুরো অন্ধকার হতে চললো, এখনো পর্যন্ত সেলফি তোলা শেষ হচ্ছে না।
দাদা, একটা ছবি তুলে দেবেন?
হ্যাঁ একদম।
একটা একটা
কি হচ্ছে? এ মারপিট শুরু, এ মারপিট শুরু। আরে Diwali, happy Diwali, happy Diwali, এ হ্যাপি দিওয়ালি, এ হ্যাপি, ও মারপিট শুরু পিকনিকে। এ থাম, মারপিট করিস না। আরে কি করছে? আরে এ ভেঙে যাবে, আরে ভেঙে যাবে। এ মারপিট শুরু হয়ে গেছে। আরে ইউটিউব ক্রিয়েটারের পিকনিক এসে মারপিট, ইউটিউব ক্রিয়েটার পিকনিক এসে মারপিট।
এবার কেউ বলতে পারে যে এ বাবা সব কিছু ভাঙচুর করছে, না না ওরকম ভাঙচুরের কোনো ব্যাপার না। যেহেতু আমরা সন্ধ্যা গেছে, এটা খুলতে হবে, তার জন্য জাস্ট ফর বেলুনগুলো ছেঁড়া হয়ে যায়। ওটাকে আমি বলেছি জাস্ট হাইলাইটের জন্য যে এ বাবা ক্রিয়েটাররা মারপিট করছে, ঝামেলা ঝগড়া করছে, কিন্তু না। আর এগুলো হচ্ছে খুলতে এসেছিলো, আর আমাদের নিজেদের লোকগুলি করেছিল, তার জন্য খুলতে এসেছিলো। আর বেলুনগুলো সব মজা করে ফাটানো হলো। এইভাবেই পিকনিকটা আমরা শেষ করলাম। খুব মজা লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো।
I love you সোনা, I love you, যাবো। I love you সোনা। কেমন লেগেছে সোনা? ভালো লাগেনি আমি, তুমি আমার ওপর রাগ করেছো। গাইস আজকে আমাকে বাড়িতে গিয়ে দেবে আমাকে। যাই হোক গাইস, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে আসার সময় দুটো গেস্টকে আমাদের বাড়িতে নিয়ে এসেছি, অনেক বলে জোর করে নিয়ে এসেছি, আসবে না বাট ধরে বেঁধে নিয়ে চলে এসেছি।
এইটা বাড়াবাড়ি করলো, দুবার বলেছে, দুবার দুবার বলেছে আমি চলে এসেছি, এটা আবার বাড়াবাড়ি করলো
সে <laughs> আরে বাপরে, এখন যাই হোক
না। আমি ওকে আগের দিন কথা দিয়ে গেছিলাম, আগে যেদিনকে নাকি স্পট বুক করতে এসেছিলাম সেদিনকেও আমাকে অনেকবার বলেছিল, সেদিনকে আমাকে অনেক জোরাজুরি করেছিল, এটা সত্যি কথা। সেদিনকে আমি আসিনি, তো আমাকে সেদিনকে বলেছিল যে তুমি যদি সেদিনকে নাকি অকেশনটা হবে সেদিনকে আসলে কিন্তু আসতেই হবে, তো আজকের জন্য দুবার বলাতেই চলে এসেছি, বেশি লেট করিনি।
তাহলে চলে যাচ্ছিলে, তাহলে তো বলতে হলো বলে চলে চলে যাচ্ছিলে।
তারপর যদি আবার না বলে, না না তারপর যদি আবার না বলো,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বাড়িতে এসে দি?
খুব ভালো লাগছে।
আমার তো আমি বলেই দিয়েছি আমার ব্লগে যে আমার মনে হয় যদি কাছের মানুষ, মনের মানুষ মনে হয় যাদেরকে, আমি তাদের সঙ্গে একদম ঘুলে মিলে যাই, ব্যাস এটাই। আমার মনে হলো কথা বলে যে হ্যাঁ ঠিক আছে চলো, আমার মতনই, আমার মনের মতনই, তো চলে এলাম।
একদম একদম আমাদেরও খুব ভালো লাগলো তোমরা দুজন আসলে বাড়িতে। যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো কিন্তু।
এবার আমাদের বাড়ি যেতে হবে তোমাদের, এবার আমাদের বাড়ি যেতে হবে তোমাদের।
হ্যাঁ যাবো যাবো, তোমরা ইনভাইট করলে তাও যেতে পারি না, আমাদের একটা কাজের মধ্যে পরিস্থিতির জন্য।
হ্যাঁ, আর না বললো ইনভাইট করেছিলাম যখন যেতে পারিনি।
ইনভাইট করো তারপর তো যাবো। হ্যাঁ এবার করো।
হ্যাঁ যেতে পারিনি, তোমাদের অ্যানিভার্সারিতে, অ্যানিভার্সারির জন্য
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই দু বছর আমরা অ্যানিভার্সারি করে নিয়েছি, পকেট আমার পকেট আমার পুরো খালি হয়ে
ইনভাইট করেছি, যেতে পারি। খালি হয়ে গেছে
পাঁচ বছরে করবে আবার, আবার পাঁচ বছর।
গেছে, ঠিক আছে, তারপর আবার দেখা যাবে ভাই।
তো কংগ্রাচুলেশনটা কবে হবে?
আগে করো না, তোমরা করো,
সিনিয়ররা থাকতে নাকি জুনিয়রদের বলছে তোমরা করো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আর বেশি বক বক করবো না, আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে
লাইক কমেন্ট আর
শেয়ার। আর যারা যারা নতুন আছে তারা কি করবে? সাবস্ক্রাইব।
টাটা।
টাটা।
আজ।